নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 30 অফ জুন, রবিবার, এখন বাজে সকাল 9:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতো মেঘলা, আর তার সাথে একটা ভ্যাবসা গরম পড়েছে। তুলতুল আজকে সকালে এই 9টা 15-20 নাগাদ ঘুম থেকে উঠলো, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এই কিছুক্ষণ আগেই ব্রেকফাস্ট সারলো। আর সকালের অধিকাংশ কাজ আমার কমপ্লিট, শুধু ওই দু একটা কাজই বাকি আছে। আর এখানে আমি আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানাবো ব্রেড স্যান্ডউইচ। তো এই স্যান্ডউইচের পুরটা বানিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। তুলতুলে বাবা বাজারে গেছেন, বাজার থেকে ফিরলে তারপর ওনাকে স্যান্ডউইচটা বানিয়ে দেবো। ওই দেখো, পরে খুঁজে পাবি না, সব বালিশের মধ্যে ঢোকাচ্ছিস, তারপর আর কিচ্ছু খুঁজে পাবি না। আমি বললাম না, বের কর, সব বের কর। আমি এই ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিই। এখন বাজে 10:30। তখন ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে আরও দু একটা টুকিটাকি কাজ ছিল, সেগুলো সব সারতে সারতে তুলতুলে বাবা বাজার থেকে ফিরলেন। উনি ফেরার পর স্যান্ডউইচটা বানিয়ে ওনাকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর তুলতুলে বাবা বাজার থেকে আজকে একটু মাটন এনেছেন, তো মাটনটা বেছে ধুয়ে সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। আর তার সাথে আলু, পেঁয়াজ, টমেটো এগুলো সব কেটে রেখেছি। তুলতুলের জন্য ওই গাজর, আলু, একটু পেঁপে ওগুলো দিয়ে মাটনের ঝোল করব, তাই সেগুলো সব কেটে ধুয়ে রেখেছি। এইগুলো করতে করতেই আমার এতটা দেরি হয়ে গেল। এবার আমি যাব স্নানে। এখন বাজে 11:15। আর তখন আমি দুপুরের রান্নার কিছু গুছিয়ে রেখে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। এখানে আমি আমার জন্য স্যান্ডউইচটা বানিয়ে নিচ্ছি, আর এখানে দুধটা জাল হচ্ছে। আজকে আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে মাংসের জন্য আলুগুলো ভাজা হচ্ছে, আর এদিকে তুলতুলের জন্য ওই আলু, গাজর, পেঁপে দিয়ে মাটনের ঝোলটা হচ্ছে। আর সবেমাত্র তুলতুলকে একটু গ্লুকোজের জল খাওয়ালাম, খেলা করছে। গেল।
এখন বাজে 12টা। আর এদিকে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে মাটনের ঝোলটা হয়ে গেছে, স্যালাডটা কেটে রেখেছি, মাংসের আলুটাও ভাজা হয়ে গেছে, এখানে মাটনটা কষা হচ্ছে, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেবো। হ্যাঁ বাবা এসেছে, বাবা দাঁড় চল। এখন বাজে 1টা 5। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। আর রান্নাবান্না শেষে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে ঘরদোরগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ক্যাসারোলে আছে ভাত, এখানে আছে সালাদ, এখানে আছে তুলতুলের জন্য আলু, গাজর, পেঁপে দিয়ে মাটনের ঝোল, আর প্রেশার কুকারে আছে আমাদের জন্য আলু দিয়ে মাটনের ঝোল। আজকে মাটনটা কড়াইয়ে কষিয়ে তারপর প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়েছিলাম। আর এবার তুলতুলকে খাইয়ে দেব। ঝোলটা একটু গরম করে নেব। মানে গতকালকেও এই সময়টা এত মেঘ করে এসেছিল, মনে হলো যে বৃষ্টি হবে, কিন্তু হলো না। আজকেও তাই, আজকে তো সকাল থেকেই মেঘলা। এখন বাজে 3:45। আর আজকে 1:30 থেকে 1:45-র মধ্যে তুলতুল, তুলতুলে বাবা, ধানি তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। 2টো 2টো 10-এর মধ্যেও ঘুমিয়ে পড়েছিল। আর তার কিছুক্ষণ পরেই আমার মামাতো ননদ আসলো, ওর সাথে বসে কিছুক্ষণ গল্প টল্প করলাম, তারপর ও লাঞ্চ করলো। এদিকে আমি টুকিটাকি কাজগুলো সারছিলাম। এই করতে করতে এই 3টে 15-20 নাগাদ তুলতুল ঘুম থেকে উঠলো। এখন তুলতুল, তারপর তুলতুলের পিসিমণি, তুলতুলের বাবা একটু ওপরে গেছে, আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আজ আমার লাঞ্চ সারতে অনেক বেলা হয়ে গেল। ওখানে যাস না মা, ওখানে যাস না।
দেখো তো কত নোংরা আছে, দেখো।
ওটা ধানির বল না? তোর তো অনেক বল আছে, ওটা ধানিকে দে, ধানিকে দিয়ে দে ওটা। তো আরও আছে এখানে, আর কিছু নেই। ঘরের সব কাজগুলো কমপ্লিট হোক, তারপর এগুলো সব পরিষ্কার করব একদিন।
গুড ইভিনিং, এখন বাজে 6:55। আর আজকে আমার লাঞ্চ সারতে প্রায় 4টে বেজে গেছিলো। লাঞ্চের পরে প্রতিদিনের যে টুকিটাকি কাজ থাকে সেগুলো সব সেরে এই 10-15 মিনিট মতন তুলতুলে পিসুমণির সাথে বসে একটু গল্প করলাম। তারপর তুলতুলে পিসুমণি বাড়ি গেল। তুলতুলে পিসুমণি বাড়ি যাওয়ার কিছুক্ষণ পর দিদি কাজে আসলো। দিদি দিদির মতন কাজ করছিল, আর আমি তখন তুলতুলের সাথে একটু খেলা করছিলাম। আর তার এক ফাঁকে তুলতুলকে একটু ফল খাইয়ে দিলাম। দিদি কাজটা সেরে বাড়ি চলে যাওয়ার পর আমার সন্ধ্যের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম, তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। আর তুলতুল এখন বসে বসে টিভি দেখছে। কি হয়েছে? হ্যাঁ, কি কোনটা কি এটা কি এটা কি টিভি? এটা রিমোট। চলো চলো। আনার, ভেরি গুড। বাহ বাবা, হ্যাঁ ফ্লাওয়ার। বইয়ের কি অবস্থা মা? কই ক্যাট কোনটা? হ্যাঁ এটা বয়, হ্যাঁ, আর এটা ক্যাট। গুড, বাহ বাবা, ভেরি গুড। হয়ে গেল পড়া, হয়ে গেল না? দাও আমি এবার বইটা ঠিক করে রাখি বাবা, তো ঠিক করে দিই। হ্যাঁ ওই জন্য তো বলছি, দাও আমাকে। এখন বাজে 9টা, আর তখন তুলতুল ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতন একটু পড়াশোনা করলো, আর তারপরে শুরু হয়ে গেল খেলা। আর এই হলো আমার ঘরের বর্তমান পরিস্থিতি। আলু রাখো। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন বাসন কুসনগুলো সব গুছিয়ে রাখবো, আরও কিছু কাজ আছে সেগুলো সব সারবো। এখন বাজে 9:35, আর এদিকে আমার রাতের রান্নাবান্না প্রায় কমপ্লিট। আর এখানে তুলতুলের খাবারটাও বেড়ে নিয়েছি, ভাত, আলু সেদ্ধ আর জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তুলতুলের বাবা এখনও ফেরেননি। আসলে আজকে তুলতুলের বাবার এক বন্ধুর বাবা মারা গেছেন, তো উনি ওখানেই গেছেন, তাই ফিরতে হয়তো ওনার একটু দেরি হবে। এখন ধানিকে খেতে দিয়ে দেবো আর তুলতুলকে খাইয়ে দেবো।
কি ধানি? চলো খেয়ে নেবে, চলো। এখন বাজে 11:15, আর তখন ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আজকে ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় 10টা বেজে গেছিলো। খাবারটুকু খাইয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পর ও একটু খেলা করছিল, আর ততক্ষণে তুলতুলের বাবাও চলে এসেছিলেন। উনি ওই 10টা, 10টা 5 নাগাদ ফিরলেন। যেহেতু উনি শ্মশানে গেছিলেন, তো ফিরেই উনি স্নান ধান করলেন, আর তারপরে ওনাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের রাতের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে তুলতুল 11টার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আজকে দুপুরেও তো ওই 3:30-এর মধ্যে ঘুম থেকে উঠে পড়েছিল। কদিন ধরে যে কি হচ্ছে বুঝতে পারছি না, তবে গতকালকে একটু ঠিকঠাক ঘুমিয়েছিল, না হলে এর আগের দুদিন এবং আজকে দেখছি ওই 3টে থেকে 3:30-এর মধ্যে ঘুম থেকে উঠে যাচ্ছে। আর এই আধ ঘন্টা আগে 5-7 মিনিটের জন্য ঝিরঝির করে একটু বৃষ্টি হলো, এখন আবার বন্ধ হয়ে গেছে। গতকাল রাতেও ঠিক তাই হচ্ছিল, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, তারপর আবার বন্ধ হয়ে গেল। আর আমাদের বাড়ির সামনে ড্রেনের কাজটা অনেক দূর, মানে প্রায় শেষের মুখে বলা যায়, মানে পুরোটা প্রায় হয়েই এসেছে, আর এক দুদিনের কাজই বাকি আছে। একটা সপ্তাহ লেগে গেল, গত সোমবারে শুরু হয়েছে এই ড্রেনের কাজটা, আর আগামীকাল সোমবার, মোটামুটি 7-8 দিন, তারও বেশিই লাগবে, কারণ এখনও 2-3 দিনের কাজ আছে। আর কাল থেকে মিস্ত্রি দাদারা আমাদের বাড়ির সামনের দিকটা প্লাস্টার করবে। আজকে সারাদিন ধরে তাই ভাড়া বাঁধলো, ভাড়া বাঁধতেই আজকে সারাটা দিন কেটে গেল। অনেক দিন পরে আজকে মশারি টাঙাবো, কারণ ওয়েদারটা ঠিকঠাকই আছে, আর একটা দুটো মশা তো ঘুরে বেড়াই। মশারিটা টাঙানোর পর এদিকে আমার বেশ কিছু কাজ আছে, মানে রাতের কোনো কাজই আমার এখনও সারা হয়নি, তাই ওগুলো সব সারবো, তারপর কিছু একটা ডিনার করে নেব। যেহেতু আজকে আমি অনেকটা বেলা করে খেয়েছি, সেহেতু খিদে নেই বললেই চলে, তো কিছু একটা হালকা ফুলকা খেয়ে নেব। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.